আমি সমর্থ দাস বলছি, গ্রাম জাফরাবাদ, পিতা হরগোবিন্দ দাস, দাদা চন্দন দাস। আমার পরিবার কলকাতায় বিএসএফ ক্যাম্প এবং এনআই তদন্তের জন্য কলকাতায় একটা হাইকোর্টে কেস করার জন্য স্বইচ্ছায় কলকাতায় এসেছে। আমি যখন ঘরে ছিলাম, পুলিশের আমাকে জোর করে ভিডিও করিয়েছে এবং আমার মিসেস বাথরুম গেলে তার পেছনে যাচ্ছে। আজকে আমি আমার মিসেস আর আমি নিজের প্রাণ বাঁচাবার জন্য স্বইচ্ছায় কলকাতায় এসেছি।
কেস করছে পুলিশের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস করেছে।
অভয়ের মা বাবাও নেই।
মমতা ব্যানার্জির বিরুদ্ধে আজকে তারা হাইকোর্টে গিয়ে বলেছে we have no trust to the Bengal police, we want C B I investigation. এটা তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনাস্থা, কারণ উনি শুধু মুখ্যমন্ত্রী বা টিএমসির সুপ্রিমো নন, উনি পুলিশ মন্ত্রী।
এই এবার ছাড়ো দীপন।
আমি এই গণৎকার নই। আমার এলাকাতে বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, রাজ্যে উনচল্লিশ পার্সেন্ট পেয়েছে। রাজ্যে যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট ঐক্যবদ্ধ হয় এবং হিন্দুরা যদি আরও বেশি করে বাড়ি থেকে বেরোয়, আর ইলেকশন কমিশন চিহ্নিত করা কিছু জায়গা আছে যেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটের জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে, পুলিশকে নিউট্রালাইজ করতে পারে, আর যে এলাকাতে ভালনারেবল সেই এলাকার হিন্দুদের জন্য আলাদা বুথ ক্যাম্প তৈরি করে দিতে পারে, তাহলে আমার নিশ্চিত আটচল্লিশ উনপঞ্চাশ পার্সেন্ট ভোট নিয়ে বিজেপি ক্লিয়ার মেজরিটি নিয়ে সরকার করবে। কারণ পশ্চিমবাংলায় Congress tested and rejected, C P M tested and rejected, T M C tested now would be rejected. The naturally B J P not yet tested in Bengal. এবং বিজেপি উনিশ একুশ চব্বিশ তিনটে ভোটে সংখ্যাতত্ত্ব যাই হোক, B J P is the formidable alternate against T M C, এটা প্রমাণিত। তাই বিজেপি যে কোর ভোটার, হিন্দু ভোটার যারা ভোট দিতে নামেন না, তারা দয়া করে এবারে save Bengal, save Hindu, save educated unemployment youth, save industry, save agriculture, এই জন্য আপনারা আসুন, ভোটদান করুন। এটাই আমাদের সকলের অনুরোধ বা আওয়াজ হওয়া উচিত।
আমি সমর্থ দাস বলছি, গ্রাম জাফরাবাদ, পিতা হরগোবিন্দ দাস, দাদা চন্দন দাস। আমার পরিবার কলকাতায় বিএসএফ ক্যাম্প এবং এনআই তদন্তের জন্য কলকাতায় একটা হাইকোর্টে কেস করার জন্য স্বইচ্ছায় কলকাতায় এসেছে। আমি যখন ঘরে ছিলাম, পুলিশের আমাকে জোর করে ভিডিও করিয়েছে এবং আমার মিসেস বাথরুম গেলে তার পেছনে যাচ্ছে।
আজকে আমি আমার মিসেস আর আমি নিজের প্রাণ বাঁচানোর জন্য স্বেচ্ছায় কলকাতায় এসেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।